এটার দাম একবারে সস্তা দাম, একবারে মানে পানির দামে বেচে দেবো এটা একবারে। এবার ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
ন্যাংরা খুরা কানা, অনেক লোকই দেখা যাচ্ছে যে একটার পা ন্যাংরা, সেটাও দিয়ে দিচ্ছে।
জি জি জি,
এগুলো বাসায় এসে দেখে শুনে লড়াই ভালো, বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে দেয়, কিন্তু বাড়িতে গেলে দেখা যায় জিনিস ভালো দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার জিনিস লাইফ গ্যারান্টি থাকবি, টাকা পয়সা যতই দিয়ে দেখ, যদি জিনিস খারাপ হয় আমি আবার ঘরত নেব।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ, আপনি করে দর্শকের দোয়ায় সবার দোয়ায় ভালো আছি কাকা।
ব্যবসা কেমন কাকার?
ব্যবসা বাণিজ্য ভালো,
আচ্ছা, এখন কিন্তু প্রতি সপ্তাহে মোটামুটি ভিডিও হচ্ছে।
প্রতি সপ্তাহে ভিডিও হচ্ছে কাকা।
আচ্ছা,
অনেকদিনই ব্যবসা মানে ভিডিও কম ছিল,
জি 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 জি, এখন ব্যবসা ভালো তো না?
এখন ব্যবসা ভালো
আচ্ছা, কতগুলো কালেকশন করছেন?
আছে, চার পাঁচটা আছে।
চার পাঁচটা।
হ্যাঁ,
আচ্ছা, আসার পরে দেখছি সবগুলোই তো বকনা, মানে ছোট ছোট বাচ্চা কালেকশন করছেন।
বকনা আছে তিনটে আর একটা ষাঁড় বাচ্চা আছে কাকা।
আচ্ছা, যারা মানে টাকার অভাবে বড় মহিষ কিনতে পারে না তারা আজকের মহিষ নিতে পারবে নাকি?
তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য
আচ্ছা, দেখতে পাচ্ছি বেশ কিছু মহিষই আছে। তো দর্শক, আজকের তারিখটা বলে দেয়, আজকে হচ্ছে পয়লা মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আর চলে আসছি হচ্ছে সজীব ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। তো কাকা চারটা দেখাবেন না?
চারটে দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, তো কাকার পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
তিনটে বকনা একটা ষাঁড় বাচ্চা। আমার পরিচয় বাড়ি পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা,
আমি সজীব ডেয়ারি ফার্মের মালিক, আমার নাম ফজলু। আমি মূলত মহিষের ব্যবসায়ী করি।
মূলত আচ্ছা, মানে মহিষের জগতে এ টু জেড সব ধরনের মহিষই থাকে।
এ টু জেড, বাচ্চার থেকে শুরু হয়ে বড় মোষ, বলদের মোষ, হাল চাষ করার জন্য যদি কেউ বলদ মোষ নেয়, বড় মোষ, সেসব মোষও আছে আমার কাছে।
জি জি, কালকের থেকে কিন্তু কাকার রোজা, রোজার মাসে কিন্তু দুধের মহিষের চাহিদা থাকতে পারে।
দুধের মোষও আছে কাকা, নতুন মোষ তিনটে লাইনই আছে, আনতে পারিনি, আনবো মঙ্গলবারে আসবে মোষ।
দুধ মঙ্গলবারে।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক যদি চায় মঙ্গলবার দিন আপনার সাথে কথা বলে দুধের মহিষ নিতে পারবে দশ কেজির উপরে।
কথা বলে নিতে পারবে, সব দশ কেজির উপরে দুধ। হুম,
আচ্ছা, তো চলেন বেশি দেরি করবো না, মহিষগুলো দর্শকদের দেখাই আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা কাকা।
কাকা, ভিডিও শুরুতেই আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসছেন, একদম পুরা বডিটাই সাদা সাদা কালারের দেখতে পাচ্ছি, গোলাপি।
কাকা এটা গোলাপি কালার। হ্যাঁ, গোলাপি কালার,
জি জি জি, আচ্ছা, এটা যা কি জাতের?
এটা হলো রানী জাত।
রানী জাত।
হ্যাঁ, গোলাপি মহিষ, অ্যালুমিনিয়াম জাত।
আচ্ছা, গোলাপি মহিষ বলে না? আচ্ছা আচ্ছা, এগুলো তো ইন্ডিয়া থেকেই কালেকশন করা নাকি?
এগুলো ইন্ডিয়ার থেকে কালেকশন করা।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স ধরেন সাত আট মাস হয়েছে।
সাত আট মাস।
হুম,
তা সাত আট মাসে অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
এটা কি বকনা না ষাঁড়?
এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর দর্শক দেখতে পাচ্ছেন, আহ এগুলো যদি মানে মানে পরিপূর্ণ বড় হতে কত মাস লালন পালন করতে হবে?
আঠারো উনিশ মাস, দুই বছর হলে বিশাল বড় হয়ে যাবে।
দুই বছর হলে তো তাহলে তো মোটামুটি তিন লক্ষ টাকার মহিষ হয়ে যাবে,
হ্যাঁ, দুই বছরে একটাই পাঁচ লাখ টাকা হবে এটা।
পাঁচ লাখ হবে।
হ্যাঁ, না এগুলো অনেক বড় হয়, বিশাল বড় হয়।
এই মহিষ অনেক বড় হয় না? আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন আসলে যাদের টাকা কম আছে, যারা মানে টাকার অভাবে বড় মহিষ কিনতে পারেন না,
একবারে সস্তা ব্যস্ত কাকা, এই বছরের সেরা কালেকশন, একবার সস্তা,
আচ্ছা মানে আজকের মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
একবার সস্তা। হ্যাঁ,
দাম চাওয়া কত এটার?
এটার দাম চাচ্ছে হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দাম চাওয়া, বিক্রি কত কাকা?
হ্যাঁ, বিক্রি সত্তর হাজার হলে বিক্রি করা যাবে।
সত্তর হাজার হলে বিক্রি।
হুম,
একটু কি কথা বলার সুযোগ দিবেন নাকি এটা ফিক্স দাম?
এর সাথে আর একটা জোড়া আছে, যদি কোনো লোক জোড়াইলে তাহলে কথা বলার সুযোগ আছে,
আচ্ছা, মানে জোড়ায় নিলে সুযোগ আছে কথা বলার।
সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা চলেন আমরা জোড়াটা দেখাই। কাকা দুই নম্বর সিরিয়ালে আমাদের সামনে আরো একটা মহিষ মহিষ নিয়ে আসছেন, এটা কিন্তু কালো মহিষ।
এটা কালো,
আচ্ছা ওইটা এটা কি ওইটার জোড়া?
এটা রানী জাত, ওইটার জোড়া। হ্যাঁ,
আচ্ছা তাহলে তো কাকা মিললো না, ওইটা সাদা এটা কালো।
ওটা সাদা, এটা কালো। হয়তো ওর মা সাদা ছিল,
আচ্ছা মহিষ কিন্তু একই সেমের।
মহিষ একই সেম, ওইটা ওইটা একটু বড় আছে।
আচ্ছা এটা কি জাত?
এটা রানী জাত।
এটাও রানী জাত।
হ্যাঁ, একটু একটু বড় হয় আর কি, কিন্তু মহিষ বিশাল বড় হয়, রানী জাত মহিষ বড় হয়।
রানী জাতের শিংগুলো সোজা হয়। আচ্ছা এটা কি বকনা না ষাঁড়?
এটা বকনা।
বকনা।
হ্যাঁ,
আচ্ছা বকনা যেহেতু আমরা একটু তলাটা দেখাই, তলা না দেখালে দর্শক একটু দাঁড়ান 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 একটু দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন তলায় কিন্তু মাশাআল্লাহ অনেক জায়গা দেখতে পাচ্ছি।
খুব সুন্দর তলা, খুব সুন্দর তলা,
জি জি জি, আর ভালো করে দেখাতে পারলাম না, সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
খুব ভালো, খুব ভালো গিটারের মহিষ, বুঝছেন।
আচ্ছা এটা কতদিনে হিটে আসবে কাকা? এটা
এগুলো আঠারো উনিশ মাস বয়স হলে হিটে আসবে, এখন সাত মাস বয়স হয়েছে।
বয়স এখন কত বয়স আনুমানিক? সাত মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা চামটা টান দেন তো দেখি একটু, চামচা কেমন আছে।
একবারে চামচা পাতলা, একবার পাতলা। আর এগুলো দুধের পশম তো এই জন্য মানে দেখা যাচ্ছে না, ভালো বোঝা যাচ্ছে না।
জি জি, দাম চাওয়া কত এটার?
এগুলো বাচ্চা খুব। হ্যাঁ,
এটার দাম চাওয়া কত সিঙ্গেল?
এটার দাম চাওয়া সিঙ্গেলে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার দাম চাওয়া, বিক্রি কত কাকা?
হুম, যদি কোনো দর্শক নেয় সীমিত কিছু বলা বলি হলে নিতে পারবে।
মানে হালকা দরদাম করে এই দুই নম্বর সিরিয়ালেরটা নিতে পারবো।
হ্যাঁ
আর যদি চাই যে জোড়া ধরে নেব সেক্ষেত্রে একটু ছাড় দিবেন তো নাকি?
হ্যাঁ, জোড়া ধরে নিলে দুটো বাচ্চা একবারে ফিস দাম এক লক্ষ তিরিশ হাজার ফিস দাম।
এক লক্ষ তিরিশ ফিক্স দাম, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ, কোনো দর দাম চলবে না।
আচ্ছা দর্শক, কাকার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে কাকার সাথে যোগাযোগ করে এই দুইটা মহিষ আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলেন আমরা পরবর্তী মহিষগুলো দেখাই।
আচ্ছা,
কাকা তিন নম্বর সিরিয়ালে আমাদের সামনে একটা মাঝারি সাইজের মহিষ নিয়ে আসছেন, এটা কি জাতের মহিষ কাকা?
এটা কাকা মোরা জাত।
মুর্রা জাত।
হ্যাঁ, একবারে একশো পার্সেন্ট মোরা, হান্ড্রেড মোরা মানে কি একশো পার্সেন্ট।
এটা কি হান্ড্রেড মুর্রা আছে? একশো পার্সেন্ট মুর্রা না?
হ্যাঁ,
এটা শিংগুলো দেখতে পাচ্ছি এখনই বাঘ ধরে গেছে। আচ্ছা বয়স কেমন কাকার এটা?
এটার বয়স ধরেন বারো থেকে তেরো মাস হয়েছে।
বারো থেকে তেরো মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা মোটামুটি আপনার চার পাঁচ মাস পালন করলে হিটে চলে আসবে নাকি?
চার পাঁচ মাস পালন করলে হিটে আসবি।
আচ্ছা আচ্ছা, একটু আমরা যদি তলাটা দেখাই দর্শকদের।
তলা টলা সব ভালো আছে, খুব সুন্দর তলা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মানে চারটা বাট চার জায়গা ছড়ানো দেখতে পাচ্ছি এবং চারটে বাট তো কাকা দেখতেছি মানে এখনই দুধ দোহনের মতো হয়ে গেছে।
হ্যাঁ এটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চামচুচা দেন কত পাতল, একবারে কাগজের মতন পাতল চামচুচা।
জি জি জি। আচ্ছা, এটার দাম চাওয়া কত কাকা?
এটা যদি কোনো দর্শক লাগে এক লক্ষ পনেরো হাজার চা দাম, বিক্রি হলে এক লক্ষ পাঁচ হাজার ফিস দাম।
বিক্রি কত? ফিক্স দাম এক লক্ষ পাঁচ, কোনো দরদাম চলবে না।
হুম, কোনো দরদাম চলবে না।
আচ্ছা দর্শক, পছন্দ হলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। চলেন পরেরটা দেখাই আমরা।
আচ্ছা কাকা।
কাকা সর্বশেষ আজকের ভিডিওর মানে একটা বাচ্চা নিয়ে আসছেন, এটা কি দুধ ছাড়ছে?
হ্যাঁ কাকা, এটা দুধ ছাড়ে না, একটু খাই না, এর মাটা বিক্রি হয়ে ফেলেছি।
মা আছে এটার, মানে আলাদা করে বিক্রি করে দিছেন।
হ্যাঁ আলাদা বিক্রি হয়ে ফেলেছি।
বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স পাঁচ ছয় মাস হয়েছে।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, ঘাস খায়, খোল বসি সব খায়, এই জন্য বেশি দিছে ওর মা।
ঘাস ধরে গেছে, তাই সেক্ষেত্রে আর কোনো সমস্যা নাই। আচ্ছা, মানে কোনো রিস্ক নাই, এটা অনায়াসে লালন পালন করা যাবে।
না না, এটার কোনো রিস্ক নাই, এটার কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা, বকন নাকি?
এটা বক না,
বকনা। আচ্ছা, আমরা একটু তলাটা দেখাই বকনাগুলোর।
এটা খুব চামচুচা পাতলে দেখেন এ খুব সুন্দর।
কি জাতের হয়েছে কাকা বাচ্চাটা?
এটা মুরা জাত, এটা মুরা, অরিজিনাল মুরা।
মোররা জাত হয়েছে। আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা তো একটু নড়াচড়া করতেছে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন বললেন?
এটার বয়স পাঁচ থেকে ছয় মাস হয়েছে।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, অনেক সুন্দর একটা, অনেক কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
কিউট মানে কি,
দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম একবারে সস্তা দাম, একবারে মানে পানির দামে বেচে দেবো এটা। একবার এবার ধামাকা অফার পঞ্চাশ হাজার।
কত বলেন? পঞ্চাশ হাজার দাম বেশি হয়ে গেল না কাকা?
না না কাকা, বেশি না, পঞ্চাশ হাজারে কোনো মোষ পাওয়া যায় না কাকা।
সস্তা কিভাবে হলো? আপনি তো কিছু কম করে দেন কাকা।
আচ্ছা পাঁচ হাজার আপনার জন্য কম, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম থাকছে। যদি পছন্দ হয়, অনেক সুন্দর একটা বাচ্চা, আমারই তো পছন্দ হয়ে গেছে কাকা। আমার টাকা থাকলে আমি তো নিয়ে নিতাম, সত্য কথা।
খুব সুন্দর। এটা এটা সবারই পছন্দ হয় কাকা, এটা সবারই পছন্দ হয়।
আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কাকার সাথে কথা বলে বাচ্চাটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, মহিষ নিলে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
মহিষ সুযোগ সুবিধা কাকা, আমার বাসায় আসবি, দেখে শুনে নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ন্যাংরা খুরা কানা, অনেক লোকই দেখা যাচ্ছে যে একটার পা ন্যাংরা, সেটাও দিয়ে দিচ্ছে।
জি জি জি।
এগুলো বাসায় এসে দেখে শুনে লড়াই ভালো।
আচ্ছা, মানে এগুলো এসে দেখবে আসলে দাঁত, দাঁত যে কয়টা দাঁত বলছে দাঁতটা ঠিক আছে কিনা এবং ন্যাংরা খোরা আছে কিনা এগুলো দেখে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই। এখন মনে করেন অনেক লোকই বিশ্বাস করিয়া টাকা পয়সা দিয়ে দেয়, কিন্তু বাড়িতে গেলে দেখা যায় জিনিস ভালো দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার জিনিস লাইফ গ্যারান্টি থাকবি, টাকা পয়সা যতই দিয়ে দেখ, যদি জিনিস খারাপ হয় আমি আবার গরত নেবো জিনিস, এরকম গ্যারান্টি থাকবে।
আচ্ছা কাকা, এটা কিন্তু ভিডিও প্রমাণ থাকলো, কোনো দর্শক দর্শক যেন আমাকে কোনো রিপোর্ট না দেয়, সততার সঙ্গে ব্যবসা করবেন।
হ্যাঁ, না না না, আমি তো বহুদিন দীর্ঘ যাবৎ ব্যবসা করতেছি, কোনোদিন কেউ রিপোর্ট দিছে?
না না, এই পর্যন্ত কোনোদিন কারোর রিপোর্ট পাই নাই, তারপরেও বলে দিচ্ছি।
আমি দুধের মোষ বেচলি দশ কেজি দুধ হলে মানসিক আট কেজি বলে দিই।
সেটাই সেটাই। আচ্ছা, যাই হোক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।